আর বন্ধুরা, আপনারা আমাদের সরিষার তেলের মিল দেখছেন, পেছনে আমাদের ঘানি দেখছেন, আমাদের ছয়টা ঘানি এবং দুইটা মেশিন। এখানে একটা মেশিন এবং এখানে একটা মেশিন, আমাদের দুইটা মেশিন এবং পেছনে আপনারা ছয়টা ঘানি দেখছেন। অর্থাৎ দুইটা মেশিন এবং ছয়টা ঘানির সাহায্যে আমরা তেল উৎপাদন করছি এবং আপনাদের মাঝে সরবরাহ করছি। দেখুন আমাদের ছয়টা ঘানি, ছয়টা ঘানি। আর এইদিকে দেখুন আমাদের সরিষা, এখানে আমাদের সরিষা দেখুন, এই যে এগুলো হচ্ছে দেশি মাঘি সরিষা, আপনারা দেখে বুঝতে পারছেন দেশি মাঘি সরিষা এই আর কি। তো যাদের খাঁটি সরিষার তেলের প্রয়োজন তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর আজকের মিল রেট, খাঁটি সরিষার তেলের আজকের মিল রেট, যেটি একেবারে দেশীয় দানা থেকে তৈরি, যেটি একেবারে দেশি মাঘি এবং সেতি এই দুই ধরনের দানা থেকে তৈরি, আর সেই তেলের দাম দুইশো পাঁচ টাকা। মাঘি এবং সেতি দুইশো পাঁচ টাকা। দেখুন দুইশো পাঁচ টাকা লিটার। আর দেশি মাঘি সেতির সঙ্গে ইম্পোর্ট সরিষা থাকবে। এইটার এইটার তেল নিলে একশো ছিয়াশি টাকা এবং শুধুমাত্র যদি ইম্পোর্ট সরিষার তেল নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে মাত্র একশো সত্তর টাকা। এই তিন ধরনের তেল আমাদের কাছে আপনারা পাবেন। এছাড়াও আমাদের কাছে বোতল রয়েছে আশি এম এল, দুইশো এম এল, পাঁচশো এম এল, এক লিটার, দুই লিটার, পাঁচ লিটার, এগুলো বিএসটিআই লাইসেন্সযুক্ত বোতল আছে লেবেল সহ। তো লেবেল বোতলের দরদামটা জেনে আপনারা অর্ডার দেবেন। আর এগুলো সব লুজ তেল আপনারা দেখলেন, আর লুজ তেল এগুলো নিলে বডিতে কোনো লেবেল থাকবে না, আর লেবেল দিয়ে নিলে এরকম রেট আর কি পড়বে। তো যাদের যেইটা পছন্দ তারা সেইটা নিতে পারবেন। আর এই যে এটা হচ্ছে খোল, আর খোলের আজকের বাজার মূল্য সাতত্রিশ টাকা কেজি। দেখুন একেবারে কত সুন্দর, একেবারে ঝকঝকে খোল, মাত্র সাতত্রিশ টাকা কেজি খোল মিল রেট। যাদের খোল লাগবে তারাও আমাদের জানাবেন, খোল দেওয়া যাবে, সমস্যা নেই, এই আর কি। আর দেখুন এই তেল, তেলগুলো সংগ্রহ করা হচ্ছে, ঘানির তেল। দেখুন ঘানির তেলগুলো কালেকশন করে রাখা হলো, আমাদের ছয়টা ঘানি।
কিভাবে ঘানির ভেতরে লোহার লাঠি দিয়ে কিভাবে ক্লিয়ার করা হচ্ছে তেল ভালোভাবে যাতে পড়ে এর এর জন্য আর কি। তো যাদের খাঁটি সরিষার তেলের প্রয়োজন তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.